আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে থাকেন যে আসলে আমি এই চ্যানেলে আমার এর আগে একটা ভিডিও আছে, তো সেই চ্যানেলে কিভাবে কি লালন পালন করি সেই সম্পর্কে আমি ভিডিও দিয়ে থাকি। তো আজকে মূলত আমি একদমই প্রস্তুতি ছিলাম না যে বাচ্চা আনার জন্য। তো যেভাবে আমি আসলে আজকে হুট করে বাচ্চাটা পেয়ে গেছি বা আনতে হয়েছে সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আরেকটা ব্যাপার আলোচনা করব, আপনারা যারা আমার সাথে বাচ্চাটা তুলছেন তাদের জন্য অসংখ্য মানে ভালো একটা সংবাদ। আমি এই বাচ্চাটাকেও যেভাবে লালন পালন করব টোটাল ভিডিওতে শেয়ার করব। তো আজকে মূলত যে ব্যাপারগুলো আমি শেয়ার করব সেইটা হচ্ছে যে আপনাদের ফার্স্টের দিন ব্রুডিংয়ে কিভাবে কি করতে হয়, কখন কিভাবে কি মেডিসিন দিতে হয় সেইটা আপনাদের সাথে আমি তুলে ধরব। আরেকটা কথা হচ্ছে এইটা কোন কোম্পানির বাচ্চা, কত করে রেট এবং কিভাবে আমি হুট করে উঠলাম। আমার কিন্তু একদমই ইচ্ছা ছিল না যে এই টাইমে আমি বাচ্চা নিব, কারণ আমার বাচ্চা কিন্তু অলরেডি খামারে বড় মুরগি আছে, ঠিক আছে, রানিং মুরগি, আঠারো দিন বয়স আজকে। তো আমি ভেবেছিলাম যে ওইটার হয়তোবা আপনার বিক্রির হয়তোবা শেষ হবে বা তার দুই একদিন আগে আমি বাচ্চাটা তুলব। তো রিসেন্টলি আমার বাচ্চাটা তোলা হয়ে গেছে, ঠিক আছে। তো বেশি কথা না বলে আজকে আমি আপনাদেরকে বলবো যে এইটা হচ্ছে আমার ব্রুডিং এর সময়। আমি ধরেন কত এক ঘন্টা আগে ছাড়ছি। তো এই দেখেন বাচ্চাগুলো কিন্তু দেখতেছেন অনেক সুন্দর ছোটাছুটি এবং খাবারের প্রতি একটা আগ্রহ, পানির প্রতি আগ্রহ আছে। তার মানে বোঝা যাচ্ছে যে বাচ্চাগুলো ঠিকঠাক অবস্থায় কিন্তু আছে। তো আপনারা যারা ফার্স্ট মানে একদম প্রথম বা ব্রুডিং কি বা ব্রুডিং কিভাবে করতে হয় এইটা জানেন না, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা করা। তো দেখেন যদি এই যে বাচ্চাগুলো আপনার আপনার ডাকাডাকি না করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্রুডিং এ কোনো ত্রুটি নেই তাপমাত্রার। আর যদি দেখেন যে আপনার বাচ্চাগুলো অনেক পরিমাণে ডাকাডাকি করতেছে, তখন আপনি বুঝতে হবে আপনার যে আপনার কিন্তু ব্রুডিং এর তাপমাত্রা খুবই কম আছে, ঠিক আছে। <clears throat> আরেকটা জিনিস শেয়ার করি, আমি যখন খামার শুরু করি তখন কিন্তু এই ঘর থেকেই আমার যাত্রা শুরু এবং এইখানেই আমি মুরগিগুলো লালন পালন করতাম এট ফার্স্ট। তো আমি প্রথমে আপনার একশো বিশটা মুরগি দিয়ে কিন্তু লালন পালন শুরু করেছিলাম। তো আমি এই দুই বছর যাবৎ মুরগি লালন পালন করি। আজকে হচ্ছে আপনার এই ঘরে আমি দীর্ঘ প্রায় ছয় সাত মাস হয়েছে আমি লালন পালন করি না। তো এখন এই ঘরে মূলত বাচ্চাটা আনার কারণ হচ্ছে আমি শুনতে পারি, হ্যাঁ, সকাল ঘুম থেকে উঠেই যে আমার জন্য বাচ্চা আনা হয়েছে। আমার বড় ভাই হচ্ছে বাচ্চার ডিলার, তিনি যেন অর্ডার দিয়ে রাখছিলেন, হ্যাঁ, তো হঠাৎ করে আর কি অনেক বেশি মুরগি তাকে দিয়েছে কোম্পানিতে। এখন যে অর্ডারগুলো তার কাছে ছিল তাদেরকে দেওয়ার পরে অবশিষ্ট বাচ্চা ছিল হচ্ছে আপনার তিনশো ষাট পিসের মতো। এখন আসলে কি করব এই বাচ্চাগুলো, এই জন্যই হচ্ছে আজকে আমার এই খামারে বাচ্চাগুলো তুলতে হয়েছে। যাক, তারপরে তুলছি, সমস্যা নাই, যে কোনো সিস্টেমে আমি এটাকে লালন পালন করব। জায়গার হয়তো বা একটু সংকট দেখতে পাচ্ছেন যে একটু আপনার জায়গাটা কম হয়ে গেছে। আমি আসলে জানতাম না যে কত পিস আসবে, তো আসার পরে আমি জানতে পারি যে আপনার তিনশো ষাট পিস বাচ্চা আনা হয়েছে বাসার জন্য। তো যাই, আরেকটা কথা হচ্ছে এই যে ব্রুডিং এর সময় যেটা আপনারা বুঝতে পারেন না যে আসলে তাপমাত্রাটা কিভাবে দিবেন, এইটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে হপার বলে এইটাকে, হ্যাঁ, অনেকখানে অনেক কিছু বলতে পারে, তবে এইটার মূল হচ্ছে আপনার তাপ দেওয়া। এটার মূল কারণটা হচ্ছে এইখানে তাপ দেওয়া এবং এইখানে একটু তাপমাত্রাটা বেশি দরকার, এই জন্য এটাকে উপর থেকে এইভাবে ঢাকনা দিয়েও ঢাকা। এইখানে মূলত হচ্ছে আপনার যদি দেখানো সম্ভব হয় না এই সেইভাবে, এইখানে দেওয়া হচ্ছে আপনার একটা বাল্বের মতো, হ্যাঁ, কিছু বাল্ব দেওয়া আছে এইখানে। আমি তিনটা বাল্ব এখন আর কি হ্যাঁ, জ্বলতেছে তিনটা বাল্ব। তো এখন পরিবেশটা হচ্ছে এমন, বাইরে যদি আমি একটু দেখাই আপনার মোটামুটি আর কি বলা যায় যে মোটামুটি ঠান্ডা, হ্যাঁ, বাইরে। তো সেই তুলনায় আমি এখানে কি করছি, আমি কিন্তু একটা সুন্দর করে হপার জ্বালাই রাখছি এর জন্য, ঠিক আছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার মুরগিগুলো আসলে ঠিকঠাক তাপমাত্রা পাচ্ছে কিনা এবং ঠিকঠাক আছে কিনা তাপমাত্রা, এটা তো আপনার বুঝতে হবে। আপনার কাছে যেহেতু মিটার নাই, তাপমাত্রা টেম্পারেচার মিটার নেই, সেই ক্ষেত্রে আপনি এভাবে বুঝবেন মুরগিগুলো যদি ডাকাডাকি না করে তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনার মুরগিগুলো টেম্পারেচার ঠিক আছে। যদি দেখেন যে অনেক জোরে ডাকাডাকি করতে, আমি দেখেন একটু দেখাই, এবং আলোর স্বল্পতা থাকলেও কিন্তু ডাকতে পারে। এখানে যদি আমি এটা অফ করে রাখি দেখেন, তাহলে কিন্তু ওরা ডাকাডাকি অলরেডি শুরু করছে। ঠিক আছে, দেখেন আস্তে আস্তে বেশি ডাকাডাকি করবে, দেখতে পাচ্ছেন ওরা কিন্তু বেশি করে ডাকাডাকি করতেছে। হ্যাঁ, এইটা হচ্ছে এক নম্বরে আলোর স্বল্পতা আছে এইখানে, এবং দ্বিতীয় নম্বরে তাপমাত্রাটা কমে যাচ্ছে, এই কারণে ওরা কিন্তু ডাকাডাকি করছে। আমি যখন আবার লাইটটা জ্বালিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু তাপ এবং আলোর স্বল্পতা নেই, এই কারণে ডাকাডাকিটা কমে গেছে। আপনি কিন্তু অবশ্যই বুঝতে পারছেন। এখন আপনাকে বলবো যে আনার পরে আপনি কি পানিতে কি আসলে ব্যবহার করবেন। সবসময় কিন্তু লাইসোভিটটা আনার ফার্স্টে আপনি ব্যবহার করবেন। লাইসোভিট এটা তিন থেকে চার ঘন্টার পানিতে আপনি দিতে পারেন। তো আমি যখন আনছি তিন থেকে চার ঘন্টা চালাবো এবং সন্ধ্যার সময় আমি ওদের ফার্স্ট ব্রুডিং এর যে মেডিসিনটা এইটা আপনাদের দিব এবং ভিডিওতে আমি বলে দিব যে আসলে এই মেডিসিনটার কাজ কি এবং কেন দেওয়া হয়।